নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে রেসিপি আমি করব দেখো নিরামিষ। নিরামিষ রেসিপির জন্য এখানে আমি দেখো এরকম সাইজের আলু নিয়ে নিয়েছি। আলু আর আলুগুলো সেদ্ধ করে ছুলে নিয়েছি, একবারে ভালো করে আলুগুলো ছুলে নিয়েছি। এই যে খোসাগুলো এখানে ছুলে নিয়েছি আলুগুলো। আর টমেটো একদম পাকা পাকা লাল লাল টমেটো দুটো দুটো টমেটো এখানে কুচি করে নিয়েছি। আর দেখো এখানে মশলাগুলো সব কিছু আমি হ্যাঁ ভালো করে গুছিয়ে নিয়েছি। শুকনো লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কা, আদা, ধনিয়া, গোটা গরম মশলা, জিরা সব কিছু নিয়ে নিয়েছি। আর তেল তো রান্না করতে লাগেই। তো চলো বন্ধুরা, আমি আজকে করব কাশ্মীরি আলুর দম। এখন আমি আলুটা প্রথমে ভেজে নেব কড়াইতে তেল দিয়ে। তো এখন আমি চলো রান্নাঘরে চলে যাই, রান্নাটা বসিয়ে দিই। আর তোমরা আমার সঙ্গে থেকে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বন্ধুদের অনেক অনেক ভালো লাগবে। তো চলো রান্নাটা শুরু করি। এই দেখো আলু, আর এই যে এখন টমেটো পেস্ট করে নেব। প্রথমে দিয়ে দিলাম মিক্সিতে। আর এখন আমি কড়াইতে তেল দিয়ে দিই, সর্ষের তেল দিয়ে আমি আজকে রান্নাটা করব। কড়াইতে তেল গরম হয়ে গেছে, তেলে আমি প্রথমে আস্তে আস্তে আলুগুলো দিয়ে দিই। আলুটা ভেজে নেওয়ার কারণ হলো লবণ হলুদ যাতে ঢোকে। সবগুলো আলু দিয়ে দিলাম। এখন ভালো করে ভেজে নেই। লবণ দেবো, হলুদ দেবো। লবণ দিলে টেস্টটা বাড়ে, আগে লবণ দিয়ে ভেজে নিলে। একটু হলুদ দিয়ে দিই, কালারটা বেশ ভালো হবে। কালারটা ভালোর জন্য হলুদটা দিয়ে দিলাম। একটু লঙ্কার গুঁড়ো দিলে ভালো হয়, একটু ঝাল ঝাল। হলুদটা দিয়ে দেখো ভালো করে আলুটা আমি প্রথমে ভেজে নেব। আলুগুলো যেহেতু ছোট ছোট, আমি একটু ফুটো ফুটো করে নিলাম না, কিন্তু আর একটু বড় আলু হলেও একটু ফোটা ফোটা করে নিলে লবণটা ঢোকে, লবণ ঝাল। আলুটা ভাজা হতে হতে প্রথমে আমি টমেটোটা পেস্ট করে তারপরে মশলাগুলো করে নিয়ে আসবো। হবে লাল লাল ঝাল ঝাল কাশ্মীরি আলুর দম। দেখো আলুগুলো এখন সুন্দর লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এই দেখো এখন লাল লাল ঝাল ঝাল হবে, কিন্তু এখন উঠিয়ে নিই। এই তো সুন্দর করে আলু ভাজাগুলো উঠানো হয়ে গেছে। কড়াইতে আমি আরেকটু সর্ষের তেল দিয়ে দিব, একটু দিলাম, কারণ আলু ভাজাতেও তেল আছে। এখন আমি ফোড়নে দেব দুটো শুকনো লঙ্কা, গোটা জিরে, দুটো তেজপাতা, ফোড়নে সব কিছু ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো এলাচ, দারচিনি, লবঙ্গ গোটা। সেন্টটা ভালো হবে। প্রথমে তেলের মধ্যে দিয়ে ভেজে নিলে। তো তোমরা কীভাবে রান্না করো অবশ্যই কমেন্টে বলবে বন্ধুরা। আমি তো সবার ভিডিওই দেখি, মোটামুটি খুব ভালো লাগে। এই দেখো এখানে আমি এখন এখানে দিয়ে দিচ্ছি মশলাটা। মশলাটা দিয়ে এখন একটু কষিয়ে নিই। দেখো মশলাটা কত সুন্দর কালারটা হয়েছে, দারুণ। তো এখন আমি টমেটো পেস্ট দিয়ে দেব। এই দেখো কি সুন্দর লাল লাল টমেটো পেস্ট, সুন্দর হয়েছে। এখন টমেটো পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব, দারুণ। আমরা তো নিরামিষ খেতে ভীষণ পছন্দ করি, তাই নিরামিষের রেসিপিগুলো দারুণ বানাই, মানে খুব সুন্দর। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ তো আলু ভাজায় দিয়েছি, তো আমি অল্প দিলাম। স্বাদ মতো চিনি দিয়ে দেবো এক চামচ। এক চামচ চিনি দিয়ে দিলাম। চিনিটা দিলাম ঝাল লবণের ব্যালেন্সটা ঠিক হওয়ার জন্য। আর এখন দিয়ে দেবো আমি এক চামচ হলুদ গুঁড়ো, মানে স্বাদ মতো, এই তো মানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা। দেখো মশলাটা কত সুন্দর কালারটা হয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এখন আমি একটু ভালো করে নেড়ে দিই। মশলার সঙ্গে এটাও কষানো হয়ে যাবে। মশলাটা দেখো কত সুন্দর কালারটা হয়েছে না, দারুণ। এখন আমি আলুর সঙ্গে অল্প কষাবো যাতে আলুর ভেতরে ঢোকে। ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত তেল আছে, তেলটা আমি কাটিয়ে দিয়ে দেবো। এখন একটু মশলার সাথে কষিয়ে নিই যাতে মশলার মানে আলুর ভেতরে মশলাটা ঠিকঠাক ঢোকে। রুটি, পরোটা, লুচি, পোলাও, তারপরে ফ্রাইড রাইস সব কিছুর সঙ্গেই এই আলু দমটা খাওয়া যাবে। এই দেখো কি বন্ধুরা দেখো তো কেমন লাগলো, কত সুন্দর। আর একটু কষিয়ে নিই। এখন কিন্তু ছ্যাঁত ছ্যাঁত শব্দ হচ্ছে, তার মানে জলের ভাগ আর নেই, মশলা একদম সুন্দর কষানো হয়ে গেছে। আমি এখন বেশি জল দেবো না, অল্পই দেবো। দেখো মশলা কিন্তু সুন্দর কষানো হয়ে গেছে। এখন মশলার বাটিটা ধুয়ে, মানে টমেটো পেস্ট নিয়েছিলাম, সেটার মধ্যে অল্প জল দিয়ে দেবো। এখন আমি একটু ফুটিয়ে নিই। দেখো লাল লাল ঝাল ঝাল আমার কাশ্মীরি মানে আলুরদম হয়ে গেছে। এখন আমি ওই সে দিয়ে দিব গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে দিই, গরম মশলা দিয়ে এখন নেড়ে দিই। দেখো কিরকম লাগবে লুচি দিয়ে খেতে, দারুণ। দেখো স্পেশাল একদম সুন্দর কালারফুল আলুরদম হয়ে গেছে। এবার আমি নামিয়ে দিচ্ছি। হুম। এখন আমি বাটার দিয়ে দেব নামানোর পরে। দেখো বাটার দিয়ে দিলাম। তো কেমন লাগলো বন্ধুরা জানিও, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখো আজকের রেসিপি, দেখো আজকের আলুর দমের রেসিপি তো কেমন লাগলো।